टांग मत देख, मेरे को काम के पैसे देता है कि इज्जत देने के?
यहाँ रहना है तो तमीज से रहना पड़ेगा, तेरी मनमानी यहाँ नहीं चलने वाली।
ऐसा क्या है? तो मैं तो नहीं बदलने वाला हूँ, नौकरी से बदल डालता हूँ।
ওরে শালা, এটা কি মুভি দেখছিস রে তোরা? এটা এটা হলো পুষ্পা রে, পুষ্পা। কি মা পুষ্পা? আরে দূর বোকাচোদা, পুষ্পা নয় রে বাল, পুষ্পা পুষ্পা। ও পুষ্পা, তো সিনেমাটা কেমন রে?
সেটা ভাঙা সিনেমা রে। বস বস, তুইও বসে দেখ, হেভি সিনেমা।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं, फायर है मैं।
এ বাড়া, সিনেমাটা তো সেই সিনেমা ছিল রে ভাই। সে গো ভাবছি আমরাও এমন একটা কিছু করলে হয় না রে। চল আমরাও সবাই মিলে একটা কাজ করি।
কাজ করবি? কি কাজ?
আরে সেটার বাল, পুষ্পাকে দেখেছিস? গাড়ে কত দম, একার ক্ষমতায় কেমন জঙ্গলে গিয়ে লাল চন্দনের গাছ কেটে এনেছে। আরে বাবা চোদা, ওটা লাল চন্দন নয় রে, লাল চন্দন, লাল চন্দন। আরে যাই হোক, ওরকম আমরাও জঙ্গলে গিয়ে লাল চন্দনের গাছ কেটে আনবো। ভোদের বাল, লাল চন্দনের গাছ কেটে আনবে। এখানে কি লাল চন্দনের গাছ পাওয়া যায় নাকি সগো? আরে বারে, লাল চন্দন না হোক অন্য কোনো দামি গাছ, যেটা ভালো লাগবে সেটা কেটে নিয়ে চলে আসবো, এনে বিক্রি করবো, বিক্রি করে অনেক পয়সা হবে, তারপরে আমরা সবাই মালামাল হয়ে যাবো রে। হ্যাঁ রে বোকাচোদা, আর পুলিশ ধরলে মেরে গাড়ে সেটা লালে লাল করে দেবে বানা। আরে বাজে কথা বলিস না তো, পুলিশ ধরলে আমি বুঝে নেবো। জানিস তো আমি কে? আমার নাম চিটে, গুদ মেরে দেবো পিটে।
বলেন কি?
ঠিক আছে তো চুতমানিগুলো, চল তাহলে এখন সবাই বাড়ির দিকে যাই। কালকে কিন্তু সবাই রেডি থাকবি। আর হ্যাঁ, সবাই বাড়িতে বলে দিবি যে কালকে আমরা বেরোবো, পরে কিন্তু কোনো গা পেয়ে আমি শুনতে চাই না, বলে দিলাম। তুই তো বোকাচোদা নিজেও মরবি আর আমাদের সবকটাকে নিয়ে মরবি, বুঝতে পারছি। বাবা, ও বাবা,
এই কে রে? কোন বারোশোটা এরকম ভাবে চিল্লাচ্ছে সারার মতন? ও তুই, বল কি হয়েছে, এরকম সারার মতো ডাকছিস কেন?
কাল রাত্রে আমরা কাজে যাব, আগে দিয়ে বলে দিলাম, ঠিক আছে? 200 টাকা দিও আমাকে, 2000 টাকা দিয়ে দেবো এসে।
হ্যাঁ বলিস কি রে, 200 টাকার বদলে 2000 টাকা দিবি? তা কি এমন গারমানো কাজে যাচ্ছিস শুনি?
ওসব তোমার জেনে লাভ নেই।
হ্যাঁ গো, এত রাত্রিবেলা তুমি কি কাজে যাবে?
আরে সব বলবো খান পরে, এখন খিদে পাচ্ছে, কটা খেতে দাও দেখি।
হ্যাঁ রে ভাই, আমার তো খুব ভয় হচ্ছে লেওড়া, যদি কিছু হয়ে যায়।
আরে ভূতা, কিছু হবে না, চল তো, চল চল গাড়িতে উঠে পড়।
হ্যাঁ রে চিটে, তোরা দলবল নিয়ে এত রাত্রিবেলা কোথায় যাচ্ছিস?
তোকে কেন বলতে যাবো বে বুড়ো, লেবড়া চোদা ভাগ এখান থেকে। আমরা কাজে যাচ্ছি গো বুড়ো, কাজে।
কাজে? এত রাতে কাজে? তো কি কাজে যাচ্ছিস তোরা এত রাতে?
আরে ধুর বাড়া, বালের বুড়োটা তখন থেকে চোদাচ্ছে, মেরে গাঁড় ভেঙে দেবো কিন্তু এবার বলে দিলাম। আহ, রাগ করছিস কেন, থাম না, আমি কথা বলছি। আরে বুড়ো, আমরা সাউথ আফ্রিকার জঙ্গলে যাচ্ছি লাল চন্দনের কাঠ আনতে।
কি, সাউথ আফ্রিকার জঙ্গল? ওখানে তো শুনেছি অনেক বড় বড় সাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি প্রাণী আছে। তা তোরা এই রাতে ওখানে যাবি? তোরা এই রাতে যাস না রে বাপধান, যাস না, তোদের গান মারা যাবে গো।
আরে বোনা তুমি যাও তো বুড়ো, তুমি তোমার কাজ করে গিয়ে। এমনি গাঁড় ফেটে চচ্চড়ি হয়ে যাচ্ছে, তার মধ্যে ভয় দেখাচ্ছে সে।
আরে বুড়ো, তুমি এত চাপ নিও না, আমাদের কিছু হবে না। মেরা নাম ভি চিটে হ্যায়, সাউথ আফ্রিকা का जंगल में तो जाके ही छोड़ेगा। আরে বান্টি, লাল চন্দনের গাছ কোন দিকে গেলে পাবো? এই বাড়া, এখানে তো সেটা অন্ধকার, আমার তো হেভি ভয় হচ্ছে রে।
ভয় কি বলিস রে বান্টিটা, আমার তো গাঁট থেকে লাল সুতো বেরোচ্ছে, আর ও চোদনা লাল চন্দন কোথায় পাওয়া যাবে জিজ্ঞেস করছে। ও কাছে ওদা।
ওরে খান কি ছেলে, ওটা কি রে বাড়া? আরে বল কিছু না, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস। চল ওইদিকে যাই, ওইদিকে গেলে লাল চন্দন পাওয়া যাবে মনে হচ্ছে। ভাই চল বাড়ির দিকে চলে যাই, আমার খুব একটা সুবিধার মনে হচ্ছে না। হ্যাঁ রে ঠিক বলেছিস তুই। তোর ভোতার বালগুলো চুপ কর তো। এত দূর যখন এসেছি খালি হাতে ফেরত যাবো না, কিছু না কিছু নিয়েই যাবো। আমার বাড়ার মাথাটা নিয়ে যাবো কাছে কিন্তু। এখানে কত চাপ জানিস তুই? আর তাছাড়াও এই কাঠ নিয়ে যাওয়া ইলিগাল কাজ, যখন তখন পুলিশ রেড করতে পারে।
বলেন কি?
ওই বাড়া কারা রে ওখানে, মেরে সেটা ভেঙে দেবো সব। গুদমানি আমার এলাকায় চুরি, বোকা চোদাগুলো। এই মার গেড়েছে, মানে মানে গার মেরেছে, এ তো পুলিশ। ই বাড়া, এখান কি ছেলে কোথা থেকে এলো? চল চল লুকিয়ে পড়, তাড়াতাড়ি লুকিয়ে পড়। আমি শুনেছি এই মালে খুব ডেঞ্জারাস পুলিশ, সবাই ওকে এখানকার চিংগাম বলে ডাকে। ওর ভয়ে বাঘে গরুতে সব এক গাঁটে জল খায়।
বান্টিদা কি হবে এখন, ধরতে পারলে তো গাড় মেরে দেবে।
কি জানি রে ভাই কি হবে এখন তো বুঝতেই পারছি না আমি। দাঁড়া না, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস, দেখ না কি করি এবার।
কিরে বোকাচোদাগুলো, এত রাতে এখানে কি করছিস তোরা? আমার এলাকায় চুরি, মেরে সব কটার গাড় ভেঙে দেবো।
না না স্যার, আমরা চুরি করতে আসিনি।
তবে কি বাল ছিঁড়তে এসেছিস এখানে?
আসলে স্যার আমার বিড়ালের বাচ্চাটা না ছুটে এদিকেই এসেছে, ওটাকেই খুঁজতে এসেছিলাম স্যার।
বেড়াল বাচ্চা খুঁজতে এসেছিস চোদ না? আমার সঙ্গে গাড় পেয়েছি কি ভাবিস আমি কিছু বুঝতে পারি না? সত্যি কথা বল বোকাচোদাগুলো, নাহলে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। আমার নাম চিংগাম।
না স্যার, সত্যি বলছি, আমরা চুরি করতে আসিনি।
কি বাড়া, এখন কি হবে রে?
এখন তোদের গাঁড় মারা হবে, তোদের পোদে এখন গুলি করব।
স্যার আপনি একটা বন্দুক দিয়ে একটা গুলি করবেন, আর আমরা এখানে চারজন, চারজন আপনাকে চটা দিয়ে সেটা ভেঙে দেবো। স্যার এখন চলুন, আপনি ওদের সঙ্গে পারবেন না, ওরা চারজন আছে, আপনার গাড় মেরে দেবে।
ঠিক আছে, গুড মর্নিং ছেলেগুলো, আজ তোরা বেঁচে গেলি, তোদেরকে দেখে নেবো। কিংগামের সঙ্গে পাঙ্গা তোদের ভারী পড়বে।
যান তো বানা, যান এখান থেকে, বেশি না চুরি এখান থেকে যান তো, নাহলে এক্ষুনি সেটা ভেঙে দেবো।
মনে রাখিস তোরা বোকাচোদাগুলো, দেখে নেবো তোদের।